দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে যদি টার্গেট করা যায় এবং সেই ক্ষেপণাস্ত্র যত উন্নত করা যাবে, রাডার সেন্সরকে ফাঁকি দিতে পারবে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে যদি সেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা পেনিট্রেট করতে সক্ষম হয়, সেটি হবে ইরানের সক্ষমতা। সুতরাং ভবিষ্যতে ইসরায়েলের সাথে মোকাবেলা করতে হলে ইরান বর্তমান হামলা এবং পাল্টা হামলার মাধ্যমে যে বিষয়গুলো শিক্ষা পেল, সেই বিষয়গুলো শিক্ষা নিয়ে তারা যদি তাদের সামরিক নীতিতে পরিবর্তন আনে এবং তারা যদি তাদের সামরিক প্যাটার্নের উন্নত করার জন্য নতুন নতুন পদ্ধতিগত অবস্থান নেয়, গবেষণা করে, তাহলে সেটি ভবিষ্যতে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ করার ক্ষেত্রে বড় ধরনের কয়েকটি পরিবর্তন আনতে পারে। সেই বিষয়গুলো কি, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে দুর্ধর্ষভাবে জানতে পারবেন। দুর্ধর্ষ বললাম এই কারণে ইরানের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। এই সকল আক্রমণ এবং পাল্টা আক্রমণ ইরানের চোখে আঙুল দিয়ে তার দুর্বলতাগুলো দেখিয়ে দিয়েছে এবং ইরান তার সবলতাগুলো প্রকাশ করেছে। ইরান এটি দেখিয়ে দিয়েছে যে সে হামলা চালাতে হলে যুদ্ধবিমান ব্যবহার করে হামলা চালানোর মতো সক্ষমতা এই মুহূর্তে ইরানের নাই। বন্ধুরা, প্রত্যেকটি দেশই তার শক্তির জায়গায় চর্চা করে থাকে। ইরান দেখেন হামলা চালিয়েছে ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোনের মাধ্যমে। এটি হচ্ছে ইরানের শক্তির জায়গা। আর ইসরায়েল হামলা চালিয়েছে ইরানের অভ্যন্তরে তাদের F thirty five Lightning two যুদ্ধবিমান ব্যবহার করে। অর্থাৎ ইরান যুদ্ধবিমানে যতটা দুর্বল, ইসরায়েল যুদ্ধবিমানে ততটাই শক্তিশালী। আর একটি যুদ্ধে বর্তমান আধুনিক ব্যবস্থায় জিততে হলে অবশ্যই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাথে সাথে আপনার বিমান বাহিনী শক্তিশালী করার কোনো বিকল্প নাই। তাই এই ক্ষেত্রে নিজস্ব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে তার ক্ষেপণাস্ত্র এমনভাবে উন্নীত করতে হবে যেন ইসরায়েলের পুরো এয়ার ডিফেন্স সিস্টেমকে ভেদ করে যথাস্থানে যথাসময়ে আঘাত করতে পারে। এক্ষেত্রে ইরানকে শক্তিশালী হতে হবে কয়েকটা অপশনে। বন্ধুরা, প্রথমত যুদ্ধ বিমান, আর যুদ্ধ বিমানে অ্যান্টি রেডিয়েশন মিসাইলগুলো হতে হবে স্টিলথি ক্ষমতা সম্পন্ন। আর এর বাইরে রয়েছে ইরানের যে সকল যুদ্ধবিমান তারা ক্রয় করবে সেই যুদ্ধবিমানের এয়ার টু এয়ার সক্ষমতা। এই বিষয়গুলো শত্রুপক্ষকে তার যুদ্ধবিমান নিয়ে আমার সীমানায় ঢুকতে বাধা দেবে এবং অবশ্যই সেগুলোকে ধ্বংস করে ফেলতে পারবে। বন্ধুরা, ইরান কি ভবিষ্যতে এই ধরনের যুদ্ধবিমান নিজের বাহিনীকে ইনস্টল করার মাধ্যমে ইসরায়েলকে যথাযথ উপযুক্ত জবাব দিতে পারবে? আর একটা ব্যাপার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে ইরানের যে ফাঁক ফোকর রয়েছে সেক্ষেত্রে এস ফোর হান্ড্রেড হতে পারে ইরানের অন্যতম সমাধান। আর এর বাইরে short range air defence system অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম গ্রহণ করে আপনি আপনার সামগ্রিক নিরাপত্তা বিধান করতে পারবেন না। যারা সামরিক বিষয়ে পড়াশোনা করে বা জানে তারা অবশ্যই বুঝতে পারবে যে আপনি ব্যালিস্টিক মিসাইল এবং দুর্ধর্ষ ক্রুজ মিসাইলগুলো হয়তো লং রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে রুখে দিতে পারবেন, কিন্তু যেগুলো একেবারে নিচ দিয়ে আসে বা যেগুলো একেবারে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র অথবা রকেট অথবা কামানের গোলা, সেগুলোকে রুখতে হলে আপনার আয়রন ডোমের মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন হবে।
আর এখানেই ঘাটতি রয়েছে ইরানের। ইরান সেক্ষেত্রে বিকল্প হিসেবে প্যান্টসির টু ব্যবহার করতে পারে। রাশিয়ার নির্মিত এই প্যান্টসির টু মূলত তারা ক্ষেপণাস্ত্র এবং আপনার ক্যাননের মাধ্যমে আগত বস্তুকে বা আগত যে কোনো হুমকিকে শনাক্তের পর ধ্বংস করে ফেলতে পারে, যেগুলো শর্ট রেঞ্জের মধ্যে এসে থাকে। সুতরাং ইরানের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তার যুদ্ধবিমান সংগ্রহ এবং যুদ্ধবিমানে এই সকল ক্যাপাবিলিটি রাখা। এবার একটু ব্যাখ্যা করার চেষ্টা করা যাক। ইরান যে সকল যুদ্ধবিমানগুলো রাশিয়ার কাছ থেকে ক্রয় করছে সেগুলো পঞ্চম প্রজন্মের কাছাকাছি যুদ্ধবিমান। বন্ধুরা, Su thirty five plus four plus plus জেনারেশনের যুদ্ধবিমান। এই সু থার্টি ফাইভের সক্ষমতা বর্ণনাতীত। আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং F thirty five Lightning two এর মতো যুদ্ধবিমানগুলোকে টেক্কা দেওয়ার জন্য রাশিয়া অনেক দিন ধরে গবেষণার পর তাদের সু টোয়েন্টি সেভেন এই সকল যুদ্ধবিমানগুলোকে ডাইভার্ট করে বা কনভার্ট করে বা এর উপর ভিত্তি করে তারা নির্মাণ করেছে brand new Su thirty five A C যুদ্ধবিমানগুলো। আর এই সু থার্টি ফাইভ এসি যুদ্ধবিমানগুলো বর্তমানে পৃথিবীতে জুড়ি মেলা ভার। তারা এয়ার টু এয়ার কিলিংয়ে তিনশো কিলোমিটার দূর থেকে করতে সক্ষম। অর্থাৎ আপনি যদি একটি সু থার্টি ফাইভ যুদ্ধবিমান নিয়ে আকাশে ওড়েন, ইরানের সীমান্তবর্তী অবস্থানে যান, তার অবস্থান থেকে চারশো কিলোমিটার দূর থেকে কেউ যদি আপনাকে ফলো করে, আপনি তাকে ডিটেক্ট করতে পারবেন এবং সে আপনার দিকে তিনশো কিলোমিটার আসতে আসতে তাকে আপনি ধ্বংস করে দিতে পারবেন। আর এক্ষেত্রে পুরোপুরি লক হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে ইসরায়েল। কারণ ইসরায়েল যে সকল আপনার বিমান থেকে এয়ার টু গ্রাউন্ড মিসাইলগুলো ফায়ার করে, সেগুলো তারা সিরিয়া এবং ইরাকের আকাশ ব্যবহার করে ইরানের সীমান্তের কাছাকাছি এসে ইরানের সীমার বাইরে থেকে লঞ্চ করে এই ক্ষেপণাস্ত্রগুলো ইরানের বিভিন্ন অবস্থান টার্গেট করে। আর সেক্ষেত্রে তারা এখানে ধরা খেয়ে যাবে, কারণ সিরিয়া এবং ইরাকের আকাশসীমা পুরোপুরি অরক্ষিত। এই দুইটি দেশের আকাশসীমা তেমন একটা সুরক্ষিত নয়। আর ইরান যদি এই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো ক্রয় করতে পারে, তাহলে তাদের সীমান্ত পাহারার ক্ষেত্রে যখনই ইসরায়েল এই দেশগুলোর আকাশে প্রবেশ করবে, তখনই ইরান তার সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলোর মাধ্যমে অবশ্যই খবর পেয়ে যাবে এবং তারা পুরোপুরি অ্যাকশন নিয়ে তার দেশের অভ্যন্তরে কোনো ক্রুজ মিসাইল বা কোনো হাইপারসনিক মিসাইল অথবা কোনো স্টিলথ মিসাইল প্রবেশ করার সাথে সাথেই তারা বিমান থেকে গুলি চালিয়ে সেগুলোকে ধ্বংস করতে পারবে, অথবা ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো আর নিরাপদ থাকলো না। সুতরাং এই চব্বিশটি যুদ্ধ বিমানে কাজ হবে বলে আমার কাছে মনে হয় না, কাজ হলেও সীমিত। তাদেরকে এখন এমনভাবে এগুলোর প্যাটার্ন পরিকল্পনা করা উচিত যে এই ডাবল ইঞ্জিন বিশিষ্ট ভারী দানবীয় যুদ্ধ বিমানের পাশাপাশি মিডিয়াম ওয়েট হালকা যুদ্ধ বিমানও তাদের দরকার, যেগুলো মূলত অত্যন্ত দ্রুততার সহিত সাড়া দিতে সক্ষম। আর সেক্ষেত্রে তাদের অপশন হচ্ছে জেড এন ডি। চাইনিজ নির্মিত এই জেড এন ডি যুদ্ধ বিমানগুলো তারা প্রচুর সংখ্যায় ক্রয় করতে পারে নিজেদের দেশের অভ্যন্তর থেকে শুরু করে পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে প্রচণ্ড রকমের হামলা পরিচালনা করার জন্য। বন্ধুরা, এটিও একটি মারাত্মক যুদ্ধ বিমান। জেড এন ডি প্রায় তিনশো কিলোমিটার দূরবর্তী অবস্থানে যে কোনো যুদ্ধ বিমানকে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করে ধ্বংস করে দিতে পারে। অর্থাৎ জেড এন ডি এবং সু থার্টি ফাইভ এই যুদ্ধ বিমানগুলো যদি ইরান তার বাহিনীতে সম্পূর্ণরূপে ইনস্টল করতে সক্ষম হয়, তাহলে এই ধরনের অবস্থা বা এই ধরনের শক্তিমত্তা ইরান অর্জন করবে যেগুলো ইসরায়েলকে ডিটারেন্স আকারে তার অভ্যন্তরে ঢুকে এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা থেকে বিরত রাখবে। অর্থাৎ পাল্টা হামলাও তারা চালাতে পারবে একেবারে ইসরায়েলের কলিজার অভ্যন্তরে ঢুকে। আর এই হামলাগুলো তারা এমনভাবে চালাতে পারবে যেগুলো হচ্ছে তারা অ্যান্টি রেডিয়েশন মিসাইল হামলা চালাতে পারবে এই সু থার্টি ফাইভের মাধ্যমে, তারা জাহাজ বিধ্বংসী মিসাইল হামলা চালাতে পারবে সু থার্টি ফাইভের মাধ্যমে, তারা এয়ার টু এয়ার কিলিং করতে পারবে সু থার্টি ফাইভের মাধ্যমে, তারা এয়ার টু সারফেস হামলা চালাতে পারবে এই সু থার্টি ফাইভের মাধ্যমে, তারা এয়ার টু গ্রাউন্ড বেজে হামলা পরিচালনা করতে পারবে সু থার্টি ফাইভ হামলার মাধ্যমে। আর এর সাথে যদি তারা ফ্যাপ ফিফটিন হান্ড্রেডের মতো চরম বিধ্বংসী মারাত্মক বাংকার উড়িয়ে দিয়ে বোমা কিছু নেয়, তাহলে চিরজীবনের মতো এখানে একটি শক্তির ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। সুতরাং এই শক্তির পাশাপাশি অবশ্যই ইরানের লক্ষ্য রাখতে হবে কনভেনশনাল শক্তির উন্নয়ন, যুদ্ধবিমান উন্নয়ন, যুদ্ধবিমানের যে সকল আপনার পরিপূরক অস্ত্রগুলো থাকে সেগুলো সম্পূর্ণরূপে রাশিয়ার কাছ থেকে গ্রহণ করা এবং পর্যাপ্ত মাত্রায় গ্রহণ করা। তার সাথে তাকে এই সমরাস্ত্রগুলো উৎপাদন করতে হবে। অর্থাৎ সু থার্টি ফাইভের সাথে যে সকল সমরাস্ত্র সাবসিডি হিসেবে আসবে সেগুলো রাশিয়ার সাথে কোপ্রোডাকশনের মাধ্যমে তারা ভবিষ্যতে নিজেরাই যদি উৎপাদন করতে সক্ষম হয়, যুদ্ধকালীন সময় এখন আর রাশিয়ার দিকে তাদের তাকিয়ে থাকতে হবে না। সুতরাং ব্যাপারগুলো হয়তো আপনারা বুঝতে পারছেন ভবিষ্যতে ইরানের নিরাপত্তা ব্যবস্থা কিভাবে প্যাটার্ন আকারে সাজাতে হবে, এগুলো তারা খুব ভালো করে বোঝে। তবে তাদের সীমাবদ্ধতা রয়েছে, কারণ এই মুহূর্তে রাশিয়া একটি যুদ্ধে লিপ্ত। যদি রাশিয়া যুদ্ধে লিপ্ত না থাকতো তাহলে এই ধরনের একটি কোঅর্ডিনেশন সম্পর্ক রাশিয়া এবং ইরানের মধ্যে তৈরি হতো না। বন্ধুরা, রাশিয়া যে ইরানকে এই সু থার্টি ফাইভ দিচ্ছে, নিশ্চিত থাকুন যদি ইউক্রেন রাশিয়া যুদ্ধটি না হতো তারা কোনোদিনই এটি ইরানকে দিত না। আর এই যুদ্ধের কারণে ইরান রাশিয়াকে দু হাত ভরে সহায়তা করছে। কৃতজ্ঞতা বোধ থেকে মূলত রাশিয়া ইরানের এই সকল আবেদন ফিরিয়ে দিতে পারেনি, কারণ ইরানের সার্বভৌম নিরাপত্তা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে, রাশিয়ার যুদ্ধ জয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর বহন করে। কারণ ইরান যদি অস্থিতিশীল হয়ে ওঠে বিদেশি হামলার কারণে, ইরান প্রতিনিয়ত যে পরিমাণ আত্মঘাতী ড্রোন এবং অস্ত্রশস্ত্র ইরান রাশিয়াকে দিচ্ছে সেটি চরম মাত্রায় ব্যাহত হবে। আর এটি যদি চরম মাত্রায় ব্যাহত হয় রাশিয়ার যুদ্ধ জয় অত্যন্ত কঠিন হয়ে যাবে। সুতরাং এক পাঁচ এক দুই বা দুই দুই সব কিছু হিসাব করে রাশিয়া দুর্দান্তভাবে একটি সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েল রাগ হলো না আমেরিকা রাগ হলো না কে রাগ হলো, এটি দেখার কোনো ওয়েই নাই, এটি দেখার কোনো সময়ই নাই। আমার সার্বভৌম নিরাপত্তা রক্ষার্থে ইরানকে আমি সর্বোচ্চভাবে সুরক্ষিত করব যে কোনো ধরনের সমরাস্ত্র দিয়ে। বন্ধুরা, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।